হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব এসিএস ফিউচার স্কুলের অ্যাপটা তুমি কীভাবে তোমার ফোনে ইনস্টল করবা এবং ব্যবহার করবা। তো ফিউচার স্কুলের অ্যাপ ব্যবহার করে তুমি কীভাবে ক্লাস করবা, পরীক্ষা দিবা, নোট দেখবা কিংবা সাজেশন দেখবা, সব কিছুই আমরা এই ভিডিওটায় কাভার করব। এবং আমাদের যতগুলো ফিচার আছে তোমাদের এআই স্টাডি বাডি, কিউরিওসিটি থেকে শুরু করে সব কিছুই আমরা এক্সপ্লোর করব। তো আমাদের প্রথম কাজ যেটা হবে, প্লে স্টোরে চলে যাওয়া। প্লে স্টোরে গিয়ে এসিএস ফিউচার স্কুল লিখে সার্চ দিলেই হবে। তো তুমি যদি এসিএস ফিউচার স্কুল লিখে সার্চ দাও, তাহলে প্রথম যে অ্যাপটা আসবে সেটাই ইনস্টল করে নিবা। আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, তো আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর প্রথম যেই জিনিসটা তুমি দেখবা, তুমি কোন ক্লাসের সেটা তোমাকে সিলেক্ট করতে বলবে। তো ধরো তুমি ক্লাস টেনের, তাহলে তুমি ক্লাস টেনের প্রোফাইলটা সিলেক্ট করবা। তুমি যেই ক্লাসের হও সেই ক্লাসের প্রোফাইলটা সিলেক্ট করলা, ঠিক আছে? তো ধরো আমি ক্লাস টেনের, আমি ক্লাস টেনের প্রোফাইলটা সিলেক্ট করলাম। তো ক্লাস টেনের প্রোফাইল সিলেক্ট করার পর তুমি কিন্তু হোম পেজে চলে আসবে। তো হোম পেজে আসলে কি দেখতে পারবে, তুমি যেই কোর্সগুলো এনরোল করছো সেটা হতে পারে ফ্রি বা পেইড, সবগুলা কোর্সের কন্টেন্ট কিন্তু এই হোম পেজেই থাকবে। ফর এক্সাম্পল তুমি যদি খেয়াল করো, তুমি ক্লাস টেনের ক্লাস টেনের কিন্তু এসিএস ফিউচার স্কুল থেকে মোট তিনটা কোর্স এখন পর্যন্ত হয়েছে। গত বছর ছিল বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, তারপর রিকভারি ব্যাচ, আর এই বছরের একাডেমিক প্রোগ্রাম। দেখছো, তিনটা কোর্সে কিন্তু এখন লেখা আছে এবং আমি এই আইডি থেকে তিনটা কোর্সেই এনরোলড। তো ফর এক্সাম্পল আমি যদি বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি এটা সিলেক্ট করি, তাহলে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি কোর্সের যত ক্লাস, নোট, কুইজ সব কিছুই কিন্তু এখানে তুমি পেয়ে যাবা। তারপর আমি যদি রিকভারি ব্যাচটা সিলেক্ট করি, রিকভারি ব্যাচের সব কন্টেন্ট ক্লাস থেকে শুরু করে সব কিছুই কি তুমি এখানে পেয়ে যাচ্ছ। তো এখন বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি কোর্সের কোনো একটা ক্লাস তুমি যদি করতে চাও, ফর এক্সাম্পল ইংরেজি ক্লাসটা যদি করতে চাও, তাহলে এই ক্লাসটায় প্রবেশ করলেই তোমার ক্লাসটা চলে আসবে, ক্লাসের স্লাইডটাও চলে আসবে। দেখো আমাদের ক্লাসটা কিন্তু চলে আসছে, তোমাদের ওমর ভাইয়ার ক্লাস। তো এখান থেকে তুমি ক্লাসটা করে নিতে পারবা। তোমাদের হয়তো মাঝে মাঝে একটু লোডিং টাইম নিতে পারে, তখন এভাবে সার্কেল করে ঘুরতে থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, দেখো আমাদের ক্লাসটা চলে আসছে। তো তুমি যদি প্লে দাও, তোমাদের ওমর ভাইয়ের ক্লাসটা কিন্তু শুরু হয়ে যাবে। এখান থেকে তুমি ক্লাসটা করে নিতে পারবে। তুমি চাইলে কিন্তু এই বাটনটায় ক্লিক করে ফুল স্ক্রিনও করে নিতে পারবে। হ্যাঁ, তোমার যেভাবে সুবিধা। তুমি কিন্তু চাইলে স্পিডও বাড়াতে পারবে। এই দেখো এখানে একটা অপশন আছে, এটা দিয়ে তুমি ক্লাসটা কি দেড় গুণ স্পিডে করতে চাও, চাইলে করে নিতে পারবে, ঠিক আছে? তো আবার এখানে ক্লিক করলে আমাদের ফুল স্ক্রিন থেকে এই পেজটাই চলে আসবে। দেখো এটা নিচেই কি ক্লাস স্লাইড বলে একটা অপশন আছে। হুম, তো এটাতে ক্লিক করলে এই ক্লাসের স্লাইডটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আর তোমাদের একাডেমিক প্রোগ্রামে প্রত্যেকটা ক্লাসের নিচে ওই চ্যাপ্টারের যেই বইয়ের পিডিএফটা সেটাও কিন্তু আমরা অ্যাড করে দিব। ফর এক্সাম্পল এই যে এই ক্লাসটা যেই চ্যাপ্টারের, ওই চ্যাপ্টারটার পিডিএফ আমরা কিন্তু একাডেমিক প্রোগ্রামে তোমাদের এখানে অ্যাড করে দিব। এটার নিচে খেয়াল করো রাইটিং নোট।
আমরা তোমাদের ক্লাসের স্লাইডের পাশাপাশিও কিন্তু আমাদের টিচারদের তৈরি স্পেশাল একটা নোট দিব। তো ওই নোটটা দেখতে এখানে চলে গেলেই কি তুমি দেখে ফেলতে পারবা। ফর এক্সাম্পল আমি যদি এখানে ক্লিক করি, দেখো আমাদের রাইটিংয়ের নোটটা কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে তুমি ক্লাস করতে পারবা, স্লাইড দেখতে পারবা, বই পড়তে পারবা এবং আমাদের যে স্পেশাল নোটটা সেটাও কিন্তু দেখতে পারবা। হ্যাঁ, এখন তুমি যদি নোটগুলো আলাদাভাবে দেখতে চাও, খেয়াল করো আমাদের পাশে নোট বলে একটা অপশান আছে। এখানে গেলেই কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো নোট আমরা দিচ্ছি সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবা। এখন নোটের পাশাপাশি কিন্তু পরীক্ষাও থাকবে। তুমি যদি পরীক্ষা দিতে চাও, হ্যাঁ আমাদের এই ক্লাসের ওখানেও কিন্তু পরীক্ষা থাকবে, আলাদা করে কুইজগুলো কিন্তু এখানেও আছে। তুমি চাইলে এখান থেকে কুইজ দিতে পারবা। ফর এক্সাম্পল ধরো আমি ইংলিশের একটা কুইজ দিব এই টপিকটার উপর। আমাদের কুইজটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এই কোর্সটা কিন্তু শেষ অলরেডি। হ্যাঁ, তো এটা কিন্তু আর লাইভ কুইজ না, এটা কোর্স শেষ হওয়ার পর তুমি একটা কুইজ দিচ্ছ। তো এটার যে রেজাল্ট সেটা কিন্তু লিডার বোর্ডের জায়গা পাবে না। তোমরা যারা যারা পরীক্ষা দিচ্ছ পুরো বাংলাদেশ থেকে, সবার কিন্তু একটা র্যাঙ্কিং থাকবে। সবার আগে সবচেয়ে ভালো যে পরীক্ষা দিবা সে কিন্তু একদম টপে থাকবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্লাসের শেষে একটা করে ডেইলি কুইজ থাকবে। সেই ডেইলি কুইজটা ক্লাস শেষ হওয়ার পরের দিন দেওয়া যাবে। পরের দিন ধরো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, ওই টাইমের মধ্যে যারা কুইজটা দিবা ওদের কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে একটা র্যাঙ্কিং হবে। হুম, এটা যেহেতু কোর্স শেষ হওয়ার পরে আমি দেখাচ্ছি, তো এখানে আসলে র্যাঙ্কিংটা থাকবে না। আমি যদি একটা কুইজ দিই, দেখো এখানে প্রশ্নের সংখ্যা, সময়, টোটাল মার্কস এগুলো দেওয়া আছে। দেখো প্র্যাকটিস, এটা আমাদের একটা প্র্যাকটিস এক্সাম। তো আমি যদি প্র্যাকটিসে ক্লিক করি, শুরু করো, হ্যাঁ তোমার এখানে কিন্তু প্রশ্নগুলো চলে আসছে। তোমাদের টোটাল তিন ধরনের কুইজ থাকবে। প্রথমটা কুইজ হচ্ছে ইনস্ট্যান্ট কুইজ, যেগুলো আমরা ক্লাসের মধ্যেই নেওয়াবো। ক্লাসটা পড়াচ্ছি, ইনস্ট্যান্টলি তুমি বুঝতে পারতেছো কিনা সেটার উপর একটা কুইজ হবে। তারপর ডেইলি কুইজ, একটা ক্লাস হওয়ার পর পরের দিন সেই ডেইলি কুইজটা দিতে হবে। আরেকটা হবে উইকলি কুইজ, যেটা হচ্ছে এক সপ্তাহে আমরা যেটা পড়াচ্ছি ওই পুরোটার উপর বেশ বড় একটা কুইজ হবে। তো ধরো তুমি এভাবে সিলেক্ট করে তারপর সাবমিট করে দিলা। সাবমিট করার পর তুমি কিন্তু তোমার কুইজের রেজাল্টটা দেখতে পারবা, তুমি কত নাম্বার পাইছো, তোমার কতক্ষণ সময় লাগছে। তারপর তুমি চাইলে সমাধানটাও দেখতে পারবা। এই যে কুইজটা দিছো, এই কুইজটার রেজাল্ট আসলে কি দেখছো, তুমি কোথায় ভুল করছো, কোনটা কারেক্ট আনসার, সব কিছুই কিন্তু এখানে দেখতে পারবা। দেখো পাশে কিন্তু একটা লিডার বোর্ড অপশানও ছিল। এই কুইজটা কিন্তু তুমি অলরেডি দিছো, বারবার প্র্যাকটিস করতে পারবা। তুমি দেখো লিডার বোর্ডে কি, যারা এই কুইজটা লাইভে দিচ্ছে, হ্যাঁ মানে ক্লাস শেষ হওয়ার পরের যে আমরা বলছিলাম না সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কুইজটা দেওয়া যাবে, ওদের মধ্যে একটা লিডার বোর্ড তৈরি হয়ে গেছে। এর মধ্যে দেখো প্রথম কে হয়েছে সাদমান সাকিব প্রান্ত। এভাবে তোমাদেরও একটা লিডার বোর্ড চলে আসবে। তুমি যদি সবার আগে সবচেয়ে বেশি অ্যাকুরেট অ্যান্সার দিতে পারো তাহলে তুমি কিন্তু প্রথম পজিশনে থাকবা। তারপর চাইলে তুমি সমাধানও দেখে নিতে পারবা। তো কিভাবে আমাদের ক্লাসগুলো দেখবা, ক্লাসের স্লাইড কিংবা ক্লাস নোট দেখবা এবং পরীক্ষা দিবা, সব কিছুই কিন্তু আমি তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি। তো এইখানে হোম পেজে আমাদের যেগুলো ছিল এগুলো কিন্তু তোমাদের ফ্রি কোর্স বা যেটা তোমরা অলরেডি এনরোল করছো। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একাডেমিক প্রোগ্রাম। তো যারা অলরেডি এনরোল করছো তারা কিভাবে আমাদের লাইভ ক্লাসগুলো করবা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো একদম হোম পেজের উপরেই কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশ লেখা আছে। তুমি যদি কোর্সটি দেখো, আমি অলরেডি কিন্তু এই কোর্সে ভর্তি হয়ে গেছি, এই জন্য কোর্সটি দেখো লেখা আসতেছে। তুমি যদি ভর্তি না হতে তাহলে এখানে কিন্তু ভর্তি হও বলে একটা অপশান থাকতো। তো আমি যদি কোর্সটি দেখো এখানে যাই, তো তুমি একাডেমিক প্রোগ্রাম দুই হাজার পঁচিশে ঢুকলে তোমাকে এই পেজটায় নিয়ে আসবে। দেখো এখানে কিন্তু সব কিছুই শীঘ্রই আসছে শীঘ্রই আসছে এগুলো লেখা, কারণ আমাদের ক্লাস কিন্তু এখনও শুরু হয় নাই। ক্লাস শুরু হওয়ার পর এগুলো সব কিছু তোমাদের কন্টেন্ট অ্যান্ড পোস্টারে ভরে যাবে। তো সবার উপরে কি লেখা, আপকামিং লাইভ ক্লাস, এটা দিয়ে তোমাকে রিমাইন্ডার দেওয়া হবে যে প্রতিদিন দুইটা করে যে লাইভ ক্লাস হবে, ওই দুইটা লাইভ ক্লাস কিসের উপর এবং কখন হবে। এই যে এখানটায় পোস্টারটা থেকে যাবে। তারপর খেয়াল করো ডেইলি আর পাশে কি লেখা আছে, উইকলি। এখানে তোমার উইকলি রুটিনটা থাকবে, অর্থাৎ এই সপ্তাহে সাত দিন তোমার কি কি ক্লাস হবে, কোন ভাইয়া আপু ক্লাস নেবে এবং কোন টপিকের উপরে ক্লাস নেবে, সব কিছু কিন্তু এখানে লেখা থাকবে। তো সুন্দর একটা রুটিন তুমি সাজায় পেয়ে যাবে। তো যখনই লাইভ ক্লাসটা স্টার্ট হবে, ঠিক নিচে এখানটাতেই লাইভ ক্লাসের যেই বাটনটা সেটা চলে আসবে, তুমি ক্লিক করে লাইভ ক্লাসে জয়েন করে ফেলতে পারবে। তারপর লাইভ ক্লাসে জয়েন করার পর সেখানে টিচারদের ক্লাস দেখা, কমেন্ট করা কিংবা আনমিউট করে কথা বলা সব কিছুই করতে পারবে। আর লাইভ ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর রেকর্ডেড হিসেবে এই যেখানটায় চলে আসবে। বাংলার নিচে বাংলার সবগুলা ক্লাস একদম সিরিয়ালি সাজানো থাকবে, ইংলিশের নিচে ইংলিশের সবগুলা ক্লাস সিরিয়ালি সাজানো থাকবে। বুঝতে পারলাম? অনেকটা এই যে এটার মতো, এই পেজটার মতো। খেয়াল করছো এখানে কিন্তু সবগুলা ক্লাস শেষ হয়ে গেছে, এগুলো কিন্তু লাইভ ক্লাস ছিল। লাইভ ক্লাসগুলো শেষ হওয়ার পর কি সুন্দর করে লাইব্রেরি হিসেবে সাজানো আছে একদম সিরিয়ালি, তাই না? তারপর এটার নিচে ক্লাসের স্লাইড, আমাদের স্পেশাল নোট, কুইজ সব কিছুই কিন্তু তুমি দেখতে পারতেছো। তো আমি যদি আবার একাডেমিক প্রোগ্রামের প্রোফাইলটায় যাই, তো এখন দেখো আমাদের একাডেমিক প্রোগ্রামের পেজটা কিন্তু একদমই ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই না? যখনই ক্লাস শুরু হয়ে যাবে প্রত্যেকটা ক্লাস কিন্তু সাবজেক্টের আন্ডারে চলে আসবে। তো ক্লাসের পাশাপাশি তুমি যদি নোটগুলো আলাদা করে দেখতে চাও, এখানে কিন্তু নোটগুলো থাকবে, কুইজগুলো থাকবে। এর পাশাপাশি আমরা বই নামে আরেকটা অপশান রাখবো, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের বই চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে সাজানো থাকবে। তো তোমার ফোনেই, তোমার অ্যাপেই কিন্তু একদম সব কিছু, বই থেকে শুরু করে ক্লাস, পরীক্ষা, কুইজ, প্র্যাকটিস সব কিছুই কি এই একটা অ্যাপেই হবে। তো অ্যাপ ইনস্টল করা কিন্তু একদমই ফ্রি। যারা এখনও আমাদের অ্যাপটা ইনস্টল করো নাই, খুব তাড়াতাড়ি ইনস্টল করে ফেলো। আর লগ ইন করার পর তোমাদের প্রোফাইলটাও কিন্তু আপডেট করে দিবা, তোমার নাম, তুমি কোন স্কুলে পড়ো, তোমার সুন্দর একটা ছবি দিবা, সব কিছু অ্যাড করে দিবা। আর তোমাকে যে অ্যাপ ব্যবহার করতে হলে বা অ্যাপের যেই সার্ভিসগুলো সেগুলো নিতে হলে আমাদের পেইড কোর্সই নিতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমাদের জন্য ফ্রিতে অনেক কন্টেন্ট আছে, তোমরা জাস্ট ইনস্টল করেই দেখো। অ্যান্ড প্রতিনিয়তই আমরা এই ফ্রি কন্টেন্টগুলো আপডেট করতে থাকবো। দেখবা এখন হয়তো এগুলা আগের বছরের কন্টেন্টগুলো ছিল, জানুয়ারি মাসে হয়তো আমরা আমাদের ক্লাস দিব, আমার ক্লাস পাবা, মাসরুর ভাইয়ের ক্লাস পাবা, সবগুলা না পেলেও কিছু কিছু ক্লাস কিন্তু একদম ফ্রিতেই তোমরা পাবা। তো ওই সার্ভিসগুলো নিতেও কিন্তু তুমি আমাদের অ্যাপটা ইনস্টল করতে পারো। তারপর আমাদের বইয়ের যেই লাইব্রেরিটার কথা বললাম সেগুলোও কিন্তু আমাদের অ্যাপে একদম ফ্রিতেই থাকবে। খুব শিগগিরই এই আপডেটটা চলে আসবে। আর এটা তো একটা অ্যাপ, তোমরা দেখো না তোমাদের ফেসবুকেও কিন্তু প্রতিনিয়তই আপডেট আসে। তো আমাদের এই অ্যাপটাতেও কিন্তু প্রতিনিয়তই প্রতি সপ্তাহেই দেখবা নতুন নতুন ফিচার আসতেছে, নতুন নতুন আপডেট আসতেছে। হ্যাঁ, আর মাঝে মাঝে কিছু ত্রুটি খুঁজেই পেতে পারো। ফেসবুকেও তো মাঝে মাঝে বাগ বের হয়, তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমরা ওই বাগগুলা যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে পাওয়া মাত্রই ফিক্স করে ফেলবো। তো এই ছিল আমাদের অ্যাপে কিভাবে ক্লাস করবা, কুইজ দিবা অ্যান্ড ওভারঅল সব কিছু।